হাই, এই মিনি ব্লগটা হচ্ছে সেভেন্থ জানুয়ারি। আমি সেদিন গেছিলাম মামা ভাগ্নে পাহাড়। মামা আমার মামার বাড়ি থেকে মামা ভাগ্নে পাহাড়টা খুবই কাছে। মামার বাড়ি গেছিলাম সিক্স জানুয়ারি, তো আমরা ডিসাইড করলাম সেভেন জানুয়ারি একটু মামা ভাগ্নে পাহাড় ঘুরতে যাব। আমি আর মা গেছিলাম, ভাই যেহেতু আসেনি তো সেই জন্য ভাই যায়নি, ভাই বাড়িতেই ছিল, মানে কিন্নার আর কি। আমি আর মা এসেছিলাম মামার বাড়ি। তো প্রথমে শিব ঠাকুরের দর্শন করেছিলাম, যেহেতু গঙ্গা চান করিনি তো ভিতরে সেভাবে ঢুকতে পারি নাই। তো ফার্স্টে এই পাহাড় টাহাড়গুলোর দিকে চলে গেছিলাম একটু প্রণাম টনাম করে। আর এই পাহাড়ে না সেই ছোট থেকে দেখে আসছি, প্লাস চিহ্ন দিয়ে একে অপরের নাম লেখা। এই প্রেমগুলো আদৌ আছে না গেছে ভগবানই জানে। যাই হোক, আর আমি মামা ভাগ্নে পাহাড় অনেকবার এসেছি, অনেকবার মানে অনেকবার, ছোট থেকেই আসছি। মামা বাড়ি এলেই মামা ভাগ্নে পাহাড় আসতাম। তখন এই আশ্রমটা দেখেছিলাম কিনা মনে হয় দেখেছিলাম, হয়তো অতটা মনে পড়ছে না। এখন এই আশ্রমটা অনেক নতুন নতুনকরণ করেছে, আমার ঠিক মনেও পড়ে না আমি এই আশ্রমটা দেখেছিলাম বলে। যাই হোক, তারপরে চারপাশটা ঘুরলাম আশ্রমের, নিয়ে আমরা এখন চললাম মামা ভাগ্নে পাহাড়ের উপরটায়। এখানে চটি খুলে যেতে হয় যেহেতু মন্দির আছে, আর প্রচুর জন এখানে পিকনিকও করতে এসেছিল সেই দিন। আচ্ছা, এটা হচ্ছে ভাগ্নে আর এইদিকে আছে মামা। এর না একটা স্টোরি আছে, স্টোরিটা আমার ঠিক জানা নেই, তবে ভাগ্নে মামার থেকে একটু বড় দেখাতে চাই। আর এটা হচ্ছে শ্রী শ্রী কামাখ্যা। আগে বলা হতো এটা নাকি সতীমা এখানে চুল ধুয়েছিল, কোনটা সত্যি ঘটনা আদৌ জানা হয়নি। তারপর এই চারপাশে বড় বড় পাহাড়গুলোকে দেখছিলাম, ফটো টটো তুলেছিলাম। মা আমাকে বললো এই বড় বড় পাহাড়গুলোরও ভিডিও করে রাখ, তো সেই জন্যই বড় বড় পাহাড়গুলোরও ভিডিও করছি। এই মামা ভাগ্নে পাহাড়ের ঠিক কাছেই একটা পার্ক রয়েছে, তোমরা এলে অবশ্যই অতি অবশ্যই ওই পার্কটা ভিজিট করো। আমি অনেকবার গেছি বলে আর যাইনি। মা আমাকে সেই দিন অনেক গল্প বলেছিল মায়েদের সময় মামা ভাগ্নে পাহাড় কী রকম ছিল, কোথায় কোনটা ছিল আর কোথায় কোনটা ছিল না। যাই হোক, সেদিন সময়টা ঠিক এই রকমই কেটেছিল। টাটা।